বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। অধীর কোনো ফ্যাক্টরি নয়, বহরমপুরে জমি না ছাড়ার ইঙ্গিত তৃণমূলের। ইন্ডিয়া জোটের আসন সমঝোতা নিয়ে তুমুল চর্চা চলছে রাজ্য রাজনীতিতে। বিশেষ করে কংগ্রেসের জন্য তৃণমূল কটি আসন ছাড়বে তা নিয়ে চুল চেরা বিশ্লেষণ চলছে। আর এসবের মধ্যেই তৃণমূলের অভ্যন্তরীণ বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে বাড়তি গুরুত্বই দিলেন না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শুক্রবার দলীয় বৈঠকে মমতা বলেছেন, অধীর কোনো ফ্যাক্টরি নয়। বহরমপুর কেন্দ্রে কংগ্রেসকে জমি না ছাড়ার ইঙ্গিত এসেছে তৃণমূল নেতৃত্ব থেকে। সূত্র মারফত এমনও জানা যাচ্ছে। উল্লেখ্য, লোকসভা ভোটের আগে ইন্ডিয়া জোটের প্রাদেশিক সমীকরণ ঘিরে জোর চর্চা চলছে গোটা দেশ জুড়ে। কোন দল কোন রাজ্যে কাকে কতটা আসন ছাড়বে তা নিয়ে চলছে চুল চেরা বিশ্লেষণ। প্রাদেশিক রাজনীতির সমীকরণ নিয়ে কাটা ছেঁড়া চলছে বাংলাতেও। তৃণমূলের সঙ্গে কংগ্রেসের আসন সমঝোতা বাংলার মাটিতে কতটা সফল হবে তা নিয়ে চর্চা চলছে। এসবের মধ্যে সূত্র মারফত জানা যাচ্ছে, তৃণমূলের অভ্যন্তরীণ বৈঠকে অধীরকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে না বাংলার শাসক দলের তরফ থেকে। 1.5-2 ঘন্টা ধরে তৃণমূল কংগ্রেসের রুদ্ধদ্বার বৈঠকে মূল নির্যাস এটাই বলে জানা যাচ্ছে। এই খবর প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবে জল্পনা ছড়িয়েছে, তাহলে কি বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিতে চলেছে তৃণমূল? এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে, বহরমপুর কেন্দ্রে প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনাও একেবারে বাদের খাতায় রাখছে না তৃণমূল। সূত্র মারফত এও জানা যাচ্ছে, শুধু বহরমপুরেই নয়, মুর্শিদাবাদে 3টি আসনেই জয়ের জন্য ঝাঁপাতে চাইছে শাসক শিবির। বৈঠক শেষে বেরিয়ে হুমায়ুন কবির দাবি করেছেন, 42টি আসনে প্রার্থী দেবে তৃণমূল। অর্থাৎ যদি শেষ পর্যন্ত এটাই বাস্তবায়িত হয়, তাহলে কি বর্তমানে কংগ্রেসের যে দুটি আসন রয়েছে, অর্থাৎ অধীরের মুর্শিদাবাদ এবং আবু হাসেম খান চৌধুরী দক্ষিণ মালদা, দুই জায়গাতেই প্রার্থী দিতে চলেছে তৃণমূল। যদিও প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বলেছেন, যদি হিম্মত থাকে আপনি নিজে দাঁড়ান বহরমপুরে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে ভয় পাচ্ছেন। উনি বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে কংগ্রেস শক্তিশালী হচ্ছে।